বিমান বিধ্বস্তে মাত্র কিছু সময়ের মধ্যে ঝরে গেছে একশো উনআশি প্রাণ। তবে প্রিয়জনদের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবারের সদস্যরা। মরদেহের অবশিষ্টাংশটুকু পেতে অপেক্ষায় দিন কাটছে তাদের। দুর্ঘটনার আসল কারণ উদ্ঘাটনে সুষ্ঠু তদন্তের দাবি তাদের।
একাত্তর বছর বয়সী জিয়ন অপেক্ষায় ছিলেন আর কিছু সময় পরেই হয়তো দেখা হবে মেয়ের সাথে, কিন্তু এলো মেয়ের মৃত্যু সংবাদ। এক পলকেই যেন উলট পালট হয়ে গেল এই বাবার পৃথিবী। মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় নিহতদের মধ্যে ছিলেন তার মেয়েও। সংবাদটি শোনার পর থেকেই মোবাইলের স্ক্রিনে ভয়াবহ বিমান দুর্ঘটনার সেই দৃশ্য দেখছেন বারবার। জিয়নের আক্ষেপ, কেন একবারের জন্য মেয়ে তাকে কল দিল না, তাহলে অন্তত শেষবারের মতো শোনা যেত তার কণ্ঠ।
সে একদম বাড়ির কাছাকাছি চলে এসেছিল, এজন্য হয়তো আমাকে কল দেয়নি। ভেবেছিল একটু পরেই তো ফিরব ঘরে।
দক্ষিণ কোরিয়ার ইতিহাসে অন্যতম ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি তাড়া করছে নিহত একশো উনআশি জনের পরিবারকে। প্রিয়জনের এমন মৃত্যু মেনে নেওয়ার মতো সহ্য শক্তি নেই অনেকেরই। দুঃস্বপ্নের মতো একটা সময় পার করার পর নিহতদের স্বজনদের এখন একটাই চাওয়া, মরদেহটুকু যেন ঠিকভাবে বুঝে পান। যদিও ভয়াবহ দুর্ঘটনার পর বোঝার উপায় নেই কোনটি কার মরদেহ। ডিএনএ রিপোর্ট না পাওয়া পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া নেই কোনো উপায়।
조금이나마 위로받을 수 있고
প্রয়োজনীয় তদন্তের পর আমরা বেশ কয়েকজনের মরদেহ চিহ্নিত করতে পেরেছি। তাদের নামও তালিকাভুক্ত হয়েছে। আশা করছি দ্রুতই মরদেহগুলো তাদের স্বজনদের কাছে পৌঁছে দিতে পারব।
받도록 하겠습니다.
এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় দক্ষিণ কোরিয়ায় চলছে সাত দিনের রাষ্ট্রীয় শোক। এমন ভয়াবহ দুর্ঘটনার পর বোয়িংয়ের বিমানের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। Seven three seven eight hundred মডেলের বিমানটি নিয়ে বিশেষ তদন্তে নেমেছে প্রশাসন। খতিয়ে দেখা হচ্ছে বিমানের রক্ষণাবেক্ষণ ব্যবস্থা সহ বিভিন্ন দিক। দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করা ব্ল্যাক বক্সগুলো ভালোভাবে পরীক্ষা করতে পাঠানো হচ্ছে কিম্পো বিমানবন্দরে। Rakhi Jesmin, Channel twenty four.